ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার এই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরে আমি চলে আসছি কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশিতেই বুধ কিন্তু তুঙ্গস্থ হয় এবং শুক্র এই রাশিতে নিচস্থ হয়। এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ এবং চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি বুধ এবং শুক্র এবং শনি জন্মকালীন যার শুভ এবং বলবান রয়েছে তার জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে নিয়ে যাবার প্রবণতা কিন্তু নিয়ে আসবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি বুধ রাশিপতি বুধ আপনাদের ঠিক প্রথম তিন তারিখ পর্যন্ত এই জায়গায় রবির সঙ্গে অবস্থান করছে। রবিও এই জায়গায় ষোলোই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, তারপরে দ্বিতীয়ভাবে গমন করবে। দ্বিতীয়ভাবে রবি কিন্তু নিচস্থ থাকে, কিন্তু এই জায়গায় বুধ সাধারণত সত্যবাদী এবং পিতার দ্বারা উন্নতি, যেহেতু রবিযুক্ত পিতৃকারক গ্রহ, হঠাৎ লাভ এবং সুস্বাদীয় খাদ্য ভোজন করবেন এবং মনোরম গৃহে বসবাস এবং সম্পদ বৃদ্ধি প্রতিবার প্রকাশ কিন্তু এখানে ঘটায়। তবে নিজের চেষ্টায় সব বিষয়ে সফলতা কিন্তু আনেই। রবি এই জায়গায় দেখবেন আত্মার কারক গ্রহ এবং জীবনী শক্তি প্রদান করে। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হলেও বন্ধু গৃহে এখানে সুস্বাস্থ্য, তীক্ষ্ণ বুদ্ধি এবং জন্মকালীন যদি রবি শুভ এবং বলবান থাকলে দেখবেন কাজকর্মের উন্নতি, সম্মান লাভ এবং কর্তৃপক্ষের আস্থাভাজন হবেন। তবে সতেরোই অক্টোবর যখন প্রবেশ করবে রবি দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে তখন কিন্তু একটু কিছুটা ব্যয়বহুল কিন্তু নিয়ে আসবে, কারণ নিচস্থ অবস্থায় রবি রাত ওখানে অবস্থান করবে। তবে মঙ্গল যতদিন এই জায়গায় থাকবে, মঙ্গলও কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ। দ্বিতীয়ভাবে একটুখানি ক্রোধ বৃদ্ধি ঘটাতে পারে। তবে অষ্টম ভাবের অধিপতি গ্রহ তো সেই কারণে পেটের সমস্যা নিয়ে আসতে পারে কিছুটা। এবং তবে রবি কিন্তু আরাধ্য কাজকর্মে সফলতা কিন্তু প্রদান করবে, একটু আর্থিক ব্যয়টা কিন্তু এখানে দেবেই। তবে শুক্র আপনাদের ক্ষেত্রে ন তারিখ দ্বাদশ ভাব অবস্থান করছে, শুক্র কিন্তু আপনাদের রাশিভাবে প্রবেশ করবে ঠিক দশ তারিখে। কিন্তু শুক্র প্রথমের দিকটা কিন্তু বিলাসিতা কিন্তু আপনার বাড়িয়ে তুলবে, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, আর্থিক সফলতা, ভাগ্য বিষয়ে উন্নতি এবং সুখাদ্য এবং রুচি সম্মত সুখাদ্য ভোজন কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। তবে অক্টোবরের দশ তারিখ থেকে এই জায়গায় নিচস্থ হচ্ছে, কিন্তু এখানে নিচস্থ অবস্থায় থাকলেও বেশ কিছুদিন ক্ষেত্র বিনিময়, মানে অর্থাৎ শুক্র বুধের ঘরে, বুধ শুক্রের ঘরে ক্ষেত্র বিনিময় যোগ কিন্তু এখানে সৃষ্টি করবে। ক্ষেত্র বিনিময় যোগে অনেকটাই কিন্তু সফলতা আপনাদের ক্ষেত্রে নিয়ে চলে উঠাবে। তবে নিচস্থ অবস্থায় কি থাকার জন্য কি হচ্ছে, বিশেষ করে একটু ভাগ্য, যেহেতু ভাগ্যপতি গ্রহ, ভাগ্য বিড়ম্বনা, একটু ব্যয়ভাব নিয়ে আসবে। তবে সব দিক দিয়ে যদি দেখেন মধ্যম ফল বা মধ্যম ফলের থেকে একটু অতি শুভ ফলটা কিছুটা আপনারা এই মাসের ক্ষেত্রে পাবেন। কারণ আপনাদের বিশেষ করে লাভভাবে বৃহস্পতির অবস্থান করতে চলেছে। এটি যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ, হয়তো স্ত্রীর ভাগ্যে আপনাকে অনেকটাই পজিটিভ রেজাল্ট নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে অর্থভাবে যেহেতু এই গ্রহগুলির অবস্থান মঙ্গল বুধ অর্থ এবং অবস্থান করছে আপনার বিশেষ করে অর্থপতি গ্রহ রাশিভাবে অবস্থান করছে, তাই সেই কারণে ব্যয়ভাবটা করালেও এখানে রাশিপতি অর্থভাবে, অর্থপতি রাশিভাবে ক্ষেত্র বিনিময় আয় ভাব কিন্তু বাড়াবেই যে কোনো প্রকারে। যেহেতু এই জায়গায় থেকে বাড়ালেও এখানে বৃহস্পতিও আঠেরো তারিখে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিন্তু আয়ভাবে যেহেতু যাবে, সেখানে আপনাদের ক্ষেত্রে আয় ভাবটা অনুকূল ফল কিন্তু নিয়ে আসবে। তবে বেশি ব্যবসা বাণিজ্যে আর্থিক বিনিময়টা এই সময়টা না করলেই ভালো। তবে পজিটিভ রেজাল্টটা এই জায়গায় আর্থিক দিক দিয়ে উঠে আসবে, ব্যয়ভাব কিন্তু থাকবে, সঞ্চয় দেবে না। তবে মধ্যম ফল আপনারা অতি অবশ্যই কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হবেন এবং পারিবারিক জীবনও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এবং একটু মাথা গরম করার প্রবণতা এগুলো কিন্তু সৃষ্টি কিন্তু হবেই। এবং এরপরে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু দ্বিতীয়ভাবে থাকছে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে হয়তো মিলমিশটা দেবে। তবে যেহেতু মঙ্গল তো রবি যুক্ত হবে, নিচস্থ গ্রহ যুক্ত হবে, অষ্টমপতি যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ, সেই কারণে একটু মাঝে মধ্যে মতের মিল বা মনের মিলটা সেই মতো কিন্তু নিয়ে আসবে না। তবে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যেহেতু এতদিন আপনাদের চতুর্থ ভাবে দৃষ্টি রাখছিল এবং এখন বর্তমানে লাভভাবে গেল, এখানে তৃতীয় এবং চতুর্থ ভাবের নির্দেশক, যেটি পড়াশোনার ক্ষেত্রে বলুন এবং পজিটিভ রেজাল্টটা প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে উঠে আসবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যেহেতু আপনাদের পঞ্চমপতি গ্রহ বক্রতার মাধ্যমে থাকছে এবং ভাগ্যপতি গ্রহ সেও কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু অমনোযোগিতা এবং সেই মতো ফলগুলো কিন্তু সেই উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু বাধাপ্রাপ্ত কিন্তু হতে বাধ্য। তবে বৃত্তিমূলক শিক্ষায় শুভ ফল কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ তো বৃহস্পতি, সেও লাভভাবে প্রবেশ করছে এবং এখানে বুধও কিছুটা সাপোর্ট করবে, যেহেতু যতদিন আপনার অবস্থান করবে মঙ্গলের সঙ্গে বুধ, সাধারণত এরা টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে জায়গাটা নিয়ে যাবে। রবি দ্বাদশপতি হলেও বুধের এই রাশির ক্ষেত্রে তো শুভকারক গ্রহ, সেই কারণে এরা সাপোর্ট করবে বৃত্তিমূলক শিক্ষার দিকটা। তবে উচ্চ শিক্ষায় যারা করছেন একটু মনোযোগটা বাড়িয়ে তুলুন, তবে পজিটিভ রেজাল্ট বা বাড়ির বাইরেও যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্টটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এরপরে চলে যাব প্রেমের জায়গা। প্রেমের জায়গায় পঞ্চম ভাবের অধিপতি বা পঞ্চম বাড়ির যে মালিক হচ্ছে শনিদেব। শনিদেব সপ্তম ভাবে থাকলেও বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে, যেটি শনিদেব সেই মতো প্রেমের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে না বা প্রদান করতে পারে না। তবে আঠেরোই অক্টোবর থেকে আপনাদের প্রেমের ক্ষেত্রটা কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট বা প্রেম থেকে বিয়ের জায়গাটাকে নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং সপ্তম ভাবে এতদিন শনি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, শনির উপরে যেহেতু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে, প্রেমের জায়গা তে বা আঠেরো তারিখের পরে বিয়ে নিয়ে কথাবার্তাগুলো আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু করতে পারেন, এটুকু আপনাদের বলতে পারি। তবে দাম্পত্য জীবন আপনাদের ক্ষেত্রে এতদিন শনি কিছুটা হলেও দেখবেন যার জন্মকালীন অশুভ ছিল তারাকে দাম্পত্য জীবনে টুকটাক অশান্তি বিরাজ করেছে, আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি জায়গাটাকে নিয়ে এসছে এবং এবং ভাগ্যের জায়গাটা মাঝে মধ্যে বিড়ম্বনা দিয়েছে। কিন্তু এই বর্তমান সময়ে দেখবেন আঠেরোই অক্টোবরের পর থেকে দাম্পত্য জীবনের জায়গাটাও কিন্তু অনেকটাই মধুর এবং ভালো জায়গাটা কিন্তু উঠে আসবে। এরপরে চলে যাচ্ছি রোগ। রোগের স্থানে অবস্থান করছে আপনার রাহু এবং রোগপতি গ্রহ কিন্তু আপনাদের শনিদেব, যেটা সাধারণত রাহু এই যে ষষ্ঠভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে। শনিদেবকে রিপ্রেজেন্ট করার কারণেও দেখবেন এখানে পঞ্চম ভাবেরও নির্দেশক হচ্ছে আপনার রাহু, যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য। তাই রোগ এখানে সাধারণত বিশেষ করে বায়ু সংক্রান্ত কোনো রোগ বা হজমের গোলমাল কিন্তু এই জায়গাগুলো প্রদান করে। তবে আপনারা জলটা আপনাদের বেশি করে খেতে হবে, কারণ শনিও সাধারণত ষষ্ঠপতি হওয়ার জন্য জলরাশিতে আসীন রয়েছে এবং নিজের নক্ষত্রে রয়েছে, সেও পঞ্চমপতি গ্রহ। হয়তো বড় আকারের কোনো রোগ জ্বালা কিন্তু নিয়ে যাবে না, কিন্তু মাঝে মধ্যে কী হবে, এই ঠান্ডা লাগা বলুন, গ্যাসের প্রবলেমে ভোগায় ভোগানা বলুন, হজমের সংক্রান্ত সমস্যা বলুন, এইগুলো কিন্তু প্রদান করবে। এবং রাশিচক্রের যেহেতু একদম দ্বাদশভাবে শনিদেব অবস্থান করছে, পায়ের একদম তলার অংশ, পায়ে হোঁচট খাওয়া বলুন, এইগুলো কিছু না কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তবে রাহু যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, রাহু এই ষষ্ঠ ভাব মানে অপরেন্ট পার্টির ব্যয় আমার অর্থ, তাহলে এই জায়গায় হঠাৎ লাভ, লটারি বা শেয়ার ফাটকা থেকে কিছু না কিছু লাভ কিন্তু নিয়ে আসতে পারে। কারণ এই জায়গায় অবস্থান করলেও দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং আপনাদের ক্ষেত্রে লাভ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, কিন্তু যেহেতু রাশিভাবে উনি অবস্থান করছে এবং লাভ চন্দ্র যখন আপনাদের ঠিক দ্বিতীয় ভাব বা ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, এই ভাবগুলোর উপর দিয়ে বা লাভ ভাবের উপর দিয়ে যখনই গমন করবে, কিছু না কিছু হঠাৎ কিছু ঘটনা ঘটাবার জায়গাটা কিন্তু দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমপতি মঙ্গলের সঙ্গে যুক্ত হচ্ছে এবং বৃহস্পতি ওখানে যখন সংযোগ করলেও কিছুটা পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে উঠে আসবে, তখন মঙ্গল তৃতীয়ভাবে গমন করবে। হঠাৎ লাভের জায়গাটা কিন্তু আপনাদের থাকছে বা এই মাসের ক্ষেত্রে ও প্রত্যাশিতভাবে অর্থ সম্পদ লাভ বা উত্তরাধিকার সূত্রে যদি কোনো সমস্যা যদি আগে থেকে থাকে, এই সময় সমাধানের জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা দিতে পারে। তবে উত্তরাধিকারী সূত্রেও কিছুটা লাভের সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। এরপরে চলে যাচ্ছে একদম বিবাহের জায়গা। শনিদেব এতদিন আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছিল। সাধারণত বিয়ের জায়গাটা অনেক সময় শনিদেব বিয়ে নিয়ে আসে, কিন্তু মেনলি কি হয়, শনিদেব একটু লেট করিয়ে দেয় এবং নানান দিক দিয়ে সমস্যাগুলো উঠে এসেছিল। এই বর্তমান যে আপনাদের ক্ষেত্রে লাভভাবে বৃহস্পতি যাওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু সপ্তম ভাবের উপরে সপ্তম পতির দৃষ্টি থাকছে, সেই কারণে বিয়ের জায়গাগুলো যারা আপনারা এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন, আঠেরো তারিখের পর থেকে তাদের কথাবার্তাগুলো আপনারা এগুতে পারেন। তবে দাম্পত্য জীবন আপনাদের এই আঠেরো তারিখের পর থেকে খুবই ভালোর দিকেই রান করবে। এবং অষ্টম ভাবেরও অধিপতি গ্রহ সেও কিন্তু মঙ্গল, অষ্টমভাবে অবস্থান করলেও আপনাদের এই জায়গায় পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখা এবং তার সঙ্গে সঙ্গে এখন বৃহস্পতির সঙ্গেও সংযোগ ঘটছে মঙ্গলের এবং রাহুরও সংযোগ ঘটছে, যেটি অষ্টম ভাব আপনার সাধারণত দুর্ঘটনা বা অপ্রত্যাশিত অর্থর কথা বলে থাকি। সেই কারণে এই জায়গায় অর্থ সম্পদ লাভ, লটারি, ফাটকা, শেয়ার থেকে মঙ্গলও কিন্তু নিয়ে আসার জায়গাটা দিতে পারে। কারণ তৃতীয় ভাব তো পঞ্চমের একাদশ হচ্ছে তৃতীয় সফলতার জায়গা, এই জায়গাগুলো থেকে মঙ্গল কিছুটা ঘটনা ঘটাতে পারে অপ্রত্যাশিতভাবে। এরপর একদম চলে যাচ্ছি কর্মভাব। কর্মভাবে এতদিন বৃহস্পতি আপনাদের সাপোর্ট করছিল, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এগুলো প্রদান করছিল। এখন কর্মপতি আপনাদের বুধ, সেও কিন্তু আপনাদের অর্থভাবে বা নিজেই রাশিপতি, যেহেতু অর্থভাবে মঙ্গলের সঙ্গে যুক্ত থাকছে, বড় প্রতিষ্ঠানে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে প্রশমিত হবে এবং বা কাজকর্মের জায়গাগুলো যারা টেকনিক্যাল লাইনে এতদিন ধরে মেকানিক্যাল বলুন, ইলেকট্রিক্যাল বলুন, এরা যারা পড়াশোনা করে রেখেছেন নতুন জায়গাগুলোতে বা দূরবর্তী জায়গাগুলোতে একটুখানি অ্যাপ্লিকেশন করার জায়গাটা নিয়ে আসুন, দেখবেন পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে এবং কর্মক্ষেত্রে সম্মান লাভ এবং নানাভাবে কিন্তু আয় বাড়াবে। বুধ যেহেতু আপনাদের কর্মপতি গ্রহ, নতুন ব্যবসা বাণিজ্যের নতুন যোগাযোগ, চাকরিতে হঠাৎ ভাগ্য উন্নতি ঘটাবে এবং বড় কোম্পানিতে চাকরির সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে এই বুধ। যে যে জায়গাগুলোতে এখন পাস করবে এই মাসের ক্ষেত্রে কর্ম লাভের যোগও কিন্তু বুধ কিন্তু প্রদান করার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে বৃহস্পতি আপনাদের লাভভাবে যাওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে দেখবেন বুধের দশা, অন্তর্দশা বা বৃহস্পতির দশা, অন্তর্দশা যাদের চলছে তারা কিন্তু এই মাসে শুভফল কিন্তু অতি অবশ্যই কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ এই যে দশা অন্তর্দশার মধ্যে আমরা ভালো মন্দ ফলগুলো পেয়ে থাকি এবং এই যে পূর্ব জন্মের কর্মফল এই দশার মাধ্যমে আমরা পাই। কারণ পূর্বজন্মে যা কর্মফল থাকার জন্য আমরা এই জন্ম লাভ করেছি, যখনই এই জন্মটি গ্রহণ করলাম সঙ্গে সঙ্গে আমরা এই ব্রহ্মাণ্ডের আলো বাতাস নিলাম, নেওয়ার সঙ্গে সঙ্গে ওই সময় একটি নক্ষত্র রান করে, ওই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন তার থেকে দশা, এবার দশাকে ভেঙে অন্তর্দশা, এইভাবেই কিন্তু চলতে থাকে। তাই যা এই যে দেখুন, যার বর্তমানে দেখবেন যেহেতু বুধ বুধ যেহেতু এখন দ্বিতীয় তৃতীয় ভাবে রান করবে, রাশিভাবে ছিল আপনাদের ক্ষেত্রে শুভ মানে আপনাদের রাশিপতি গ্রহ, এবং বিশেষ করে বৃহস্পতি এতদিন আপনাদের কর্মভাবের উপরে ছিল, এখন লাভভাবে প্রবেশ করছে। বৃহস্পতিও সপ্তম পতি গ্রহ, হয়তো স্ত্রীর ভাগ্য উন্নতি দিতে পারে এবং আপনারও ব্যবসা বাণিজ্যের জায়গাটা সফলতা নিয়ে আসার জায়গাটা কিন্তু নিয়ে আসবেই। যাদের দশা অন্তর্দশা চলছে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই লাভ করবেন। এবং এবং বারবার একটা কথাই বলি, শনিদেব এতদিন আপনাদের শুভকারক গ্রহ, বক্রতার মাধ্যমে রয়েছে, সপ্তমভাবে রয়েছে। শনিদেবও আপনাদের ক্ষেত্রে যদি যার জন্মকালীন শুভ যদি বলবান থাকে, এই সময় ভাগ্য উন্নতি শনিদেবও কিন্তু আপনাদের ঘটাতে পারে এবং এডুকেশনের জায়গাটাও ভালো করতে পারে এবং যাবতীয় দিক দিয়ে সফলতাও কিন্তু শনিদেব কিন্তু আনার সম্ভাবনা কিন্তু থাকে। তবে শনি তো জন্মকালীন শুভ বলবান থাকতেই হবে এবং শনিদেবকেই আপনারা সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। যেমন কৃষ্ণ নামের মধ্যে যেরকম আকর্ষণ শক্তি রয়েছে এবং যেহেতু শনিদেব কর্মফল প্রদান দণ্ড দান করেন, যখনই কৃষ্ণ নাম জপ করলে শনিদেব সন্তুষ্ট হবে। শনিদেব সন্তুষ্ট হলেই দেখবেন সংসার জীবনে আনন্দের বাতাবরণ বা সংসারে দেখবেন সুখ শান্তি কিন্তু বিরাজ করবে। কারণ এই যে কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তিটা কিন্তু বিরাট রয়েছে, এটা কিন্তু মাথায় নেবেন। হয়তো আজকে উপকার পেলেন না, একদিন না একদিন উপকার পাবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।